সকাল সাতটার সময় বাইরে এরকম মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যেই আমরা এই চার লোভী ক্ষুধার্ত মানুষ বেরিয়ে পড়েছি দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে। চারিদিকে রাস্তাঘাট ভিজে কাদায় একাকার অবস্থা। আর আমাদের দেখো, মা এদিকে বলছে আমার একটু ছবি তুলে দে। বৃষ্টির মধ্যে দেখলাম ভেজা ওয়েদারে নিজেকে বেশ ভালোই লাগছিল। বাংলাদেশে এসে কিছু কিছু বাড়িতে দাওয়াত খেতে গিয়ে দেখছি এরকম সুন্দর পরিপাটি করে ঘরদোর গোছানো, আর এই ডাইনিং সেটগুলো এত সুন্দর। আমার এসব জিনিসের প্রতি অবশ্য একটু বেশিই লোভ, তাই নজরটা প্রথমেই চলে গেছিল। আর এরকম সুন্দর করে সাজানো গোছানো জিনিস দেখতে কারই না ভালো লাগে। বাংলাদেশের প্রায় সমস্ত বাড়িতেই এরকম সুন্দর কাঠের নকশা করা ডিজাইনের আসবাবপত্র, আর চারিদিকটাও বেশ সুন্দর সাজানো ছিল। সব কিছু দেখার পরেই চলে গেছিলাম এই দাদুর সাথে দেখা করতে। দাদু আমাদেরকে দেখে সে কি খুশি। আর এই দেখো, জানলা দিয়ে উকি মেরে আমাদের দেখছে। ইন্ডিয়া থেকে মেহমান এসেছে বলে কথা, জানলা দিয়ে উকি মেরে মেরে আমাদেরকে দেখছিল এই দিদিটা। মা মাসিরা তো গল্পে মশগুল, এদিকে কী রান্না হয়েছে দাওয়াতে সেটা দেখতে এসে গিয়ে দেখি এরকম একটা অদ্ভুত স্টাইলের উনান। সকালে আমাদের কলাই রুটি খাওয়ার দাওয়াত দিলেও এসে দেখি লুচি, মাংস, বেগুনের ভর্তা, কলাই রুটি, কত কিছুর আয়োজন করেছে এই মামাটা। এটা হচ্ছে কলাইয়ের রুটি, যেটা বাংলাদেশে এসে কিন্তু আমি প্রথমবার খেলাম, আর প্রথমবার খেয়েই আমার বেশ ভালো লেগেছে। আমার মার নাকি এটা খুব পছন্দের, অথচ দেখো এত বছর আমি জানতামই না। বাংলাদেশে এসে বিভিন্ন জিনিস দিয়ে কলাইয়ের রুটিটা খেলাম, কখনো ধনেপাতার চাটনি, আচার বা কখনো বেগুনের ভর্তা দিয়ে। সবথেকে বড় কথা, আমার এটা দারুণ লেগেছে, ইন্ডিয়া গিয়েও আমি বানাবো। আর সকাল সকাল এরকম কষা মাংসও ছিল বেশ। যদিও একটাই দুঃখের বিষয়, এখানের মাংসগুলোতে যতই লেগ পিস দিক, এত ছোট আর এত কম মাংস, এরকম একটা লেগ পিস খেয়ে কি মন ভরে? তবে এখানে কিন্তু ব্রয়লার নয়, এই মাংসটার নাম আবার হচ্ছে সোনালি ভ্যারাইটির মাংস। এটা দাওয়াতের খাওয়া দাওয়া শেষ করেই চলে গেছিলাম এই দাদুটার কাছে। দাদুটাকে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখাচ্ছিলাম। কেন জানি না দাদুটার মুখের মধ্যে একটা অদ্ভুত মায়া ছিল, খুব মন খারাপ লাগছিল দেখে। সবার সাথে এখানে গল্প টল্প করে এই দেখো দুজনের হাতে আবার চায়ের কাপ। এত কিছু খাওয়া দাওয়ার আয়োজন, এত কিছু বানিয়েছিল, তারপরেও যখন বলল চা খাবে, ব্যাস এদের আর মুখে করছি তো না নেই। এত কিছু খাওয়ার পরে চা চাইতে লজ্জা করে না? আমার তো ভীষণ লজ্জা করে। কিন্তু দেখো এদের হাতে একটা চায়ের কাপ চাই চাই। কি জানি মা এখানে এত গল্প করছিল, কি গল্প করছিল ঠিক মনে নেই। আর এই মামিটা কিন্তু মার গল্প মুখ বুজে সহ্য করে নিচ্ছিল।